গত শতাব্দীর 1987 সাল থেকে শুরু করে বর্তমান শতাব্দীর 2014 সাল পর্যন্ত আমাদের যে দক্ষিণ ভারতের কর্ণাটক জেল মানে রাজ্য, কর্ণাটক রাজ্যের দক্ষিণ কর্ণাটকের বলা যায় ম্যাঙ্গালোর শহর থেকে বেশ কিছু কিলোমিটার দূরে একটি খুব পবিত্র ধর্মস্থান রয়েছে। স্থানটির নাম মানে একটি শহর, তার নামই ধর্মস্থলা। আর সেই ধর্মস্থলায় কি হচ্ছিল কেউ জানে না। 1987 সাল থেকে শুরু করে 2014 সাল পর্যন্ত সেখানে একের পর এক কিশোরী, তরুণী, নাবালিকা তারা নিখোঁজ হয়ে যাচ্ছিল এবং পরবর্তীকালে তাদের ধর্ষণ এবং হত্যার অভিযোগ শুধু থানায় জমা পড়ে তাই নয়, সেই নিয়ে অনেক জলঘোলা হয়। প্রচুর অভিযোগ আসে যে এই মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধেই, যে তারা এই ঘটনার সঙ্গে জড়িত এবং নাবালিকা বা তরুণী বা যারাই নিখোঁজ হচ্ছিলেন বা যাদেরই দেহ মানে পাওয়া যাচ্ছিল না বা পাওয়া গেছে কারুর, এইগুলো বলে খবর ছিল পুলিশের কাছে, তারা প্রত্যেকেই কিন্তু এই ধর্মস্থলার যে মন্দির, সেই মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধে তাদের কিন্তু অভিযোগ জানিয়েছিলেন। এবার বলি এই ধর্মস্থলা জায়গাটা ঠিক কোথায়। আমি যে বললাম যে কর্ণাটকের ম্যাঙ্গালোর যে শহর, সেখান থেকে অন্তত 30 কিলোমিটার দূরে ধর্মস্থলা নামের একটি শহরে সেখানে একটি প্রাচীন শিব মন্দির রয়েছে, যেখানে মঞ্জুনাথ শিবের পুজো করা হয় এবং 800 বছরের পুরনো এই মন্দিরটিতে প্রতিদিন 2000 ভক্তের, অন্তত 2000 ভক্তের সমাগম হয় এখনও পর্যন্ত, এবং খুবই নামকরা একটি পবিত্র ধর্মস্থল বলেই সকলে জানতো। কিন্তু 1987 সাল থেকে শুরু করে এর বিরুদ্ধে নানান রকম অভিযোগ আসে, কিন্তু কোনো অভিযোগেরই কোনো কিনারা হয় না। পুলিশ কোনো অভিযোগের কোনো কিনারা করতে যেমন পারেনি, এই মেয়েগুলিকে কাউকেই কিন্তু খুঁজে পাওয়া যায়নি। কেন বলছি এই কথাগুলো? তার কারণ হচ্ছে গত 11ই জুলাই, মানে 2025 সালের 11ই জুলাই একটি সর্বাঙ্গ ঢাকা, শুধু চোখের কাছটায় ট্রান্সপারেন্ট একটি কাপড় লাগানো একটি লোক, যার বয়স 48 বছর, সে দাবি করে পুলিশের কাছে এসে যে সে 2014 সাল পর্যন্ত, 1995 থেকে 2014 সাল পর্যন্ত সে এই ধর্মস্থলার যে শিব মন্দির সেখানের সাফাই কর্মী ছিল এবং তার মনের মধ্যে একটি সাংঘাতিক ভার চেপে বসে রয়েছে। কী ভার? যে তাকে দিয়ে জবরদস্তি কবর খোঁড়ানো হয়েছিল এবং বিভিন্ন বয়সের নাবালিকা, তরুণী বা 15 থেকে 18 বছর বা 12 থেকে 15 বা আরও কম বয়স, এরকম বিভিন্ন মানুষ বা মানে বিভিন্ন মেয়েরা, তাদের মৃতদেহ বিভিন্ন অবস্থায় পাওয়া যেত নদীর ধারে। এই যে ধর্মস্থলা শহরটি নেত্রবতী নদীর ধারে থাঙ্গালডিহি যে তালুক, সেখানে অবস্থিত। তো এই মেয়েদের দেহ পাওয়া যেত, সে এগুলি দেখেছিল এবং কোনো মেয়ের দেহে সে মানে সব মেয়ের দেহেই দেখেছিল নিম্নাঙ্গে কোনো কাপড় নেই, ঊর্ধ্বাঙ্গ হয়তো কাপড় ছিল, কারুর কারুর মুখ কিন্তু অ্যাসিড দিয়ে জ্বালানো ছিল, এটা সে লক্ষ্য করেছিল। গলায় স্ট্র্যাঙ্গুলেশনের চিহ্ন ছিল, মানে গলা টিপে কিছু করা হয়েছে, বুঝতেই পারছেন আপনারা আমি কি বলতে চাইছি। এই ধরনের সমস্ত চিহ্ন সে দেখেছিল। খুব স্বাভাবিকভাবেই নদীর ধারে এরকম মহিলাদের বিভিন্ন বয়সের মেয়েদের দেহ পড়ে থাকতে দেখে সে মন্দির কর্তৃপক্ষকে খুব চিন্তিত হয়ে জিনিসটা খুব টেন্সড হয়ে গিয়ে জানায়, এবং তখন তার সঙ্গে যা হয়েছিল সেটা কিন্তু আমাদের কল্পনারও অতীত। সমস্তটা বলবো, তার আগে বলে নিই, নমস্কার জানাই সবাইকে, welcome back to my channel world of Dola. সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি ঘটনা বা সাংঘাতিক মানে রোমহর্ষক ঘটনা নিয়ে আলোচনা করতে বসেছি, আপনাদের জানাতে চলেছি, যেটি ঘটেছে কর্ণাটকের এই ম্যাঙ্গালোর শহর থেকে কিছু দূরে ধর্মস্থলা নামক খুব ধার্মিক একটি শহরে, সো কল্ড ধার্মিক শহর, কিন্তু সেখানে কি হয়েছে সেটা তো জানাবো। তার আগে বলে নিই, গত 11ই জুলাই একজন এই যে নিজেকে 1995 থেকে 2014 সাল পর্যন্ত ওই ধর্মস্থলা মন্দিরের সাফাই কর্মী বলে পরিচয় দিয়েছে, সে জানাচ্ছে যে সে পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করতে চায়। কি অভিযোগ? না, এই মন্দিরে সে যখন কাজ করত তখন 100-র ওপর মৃতদেহ তাকে দিয়ে কবর দেওয়া করানো হয়েছে জোর করে, তার ওপর প্রেশার ক্রিয়েট করে। এই যে বললাম, সে ছিল সেই কর্মী যে কিনা নদীর ধারে মেয়েদের যে দেহগুলি দেখতে পেয়েছিল, যার কোনোটাতেই নিম্নাঙ্গে কাপড় ছিল না, এবং তাদের যে মানে প্রাইভেট পার্টস সেখানে অত্যাচারের চিহ্ন সে নজর করেছিল, সে বুঝতে পেরেছিল মেয়েগুলির সঙ্গে কিন্তু ধর্ষণ করা হয়েছে। তার ফলে সে যখন খুব চিন্তিত হয়ে মন্দির কর্তৃপক্ষকে জানায়, তখন তাকে প্রচুর মারধর করা হয় এবং তাকে মুখ বন্ধ রাখার পরামর্শ তো দেওয়াই হয়। তাকে বলা হয় যে শেষ করে দেওয়া হবে তাকে এবং তার পরিবারকে যদি সে এটা নিয়ে বাইরে মুখ খোলে। সে প্রথম দিকে তাও কাজটা করতে চায়নি, জবরদস্তি প্রচুর মারধর করে শেষ পর্যন্ত সে এদের কাছে, মন্দির কর্তৃপক্ষের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয় বলে পুলিশের কাছে সে লিখিত অভিযোগ দায়ের করেছে যে সে তারপরে বাধ্য হয় এই মেয়েদেরই মৃতদেহ কবর দিতে। তাকে ওই নদীর ধারেই বিভিন্ন জায়গায় সে 11টি না 13টি সাইট সে চিহ্নিত করেছে, পুলিশের কাছে জানিয়েছে যে এই 13টি সাইটে সেই মৃতদেহগুলি সে কবর দিয়েছে। 1 থেকে শুরু করে 13 নম্বর সাইট, যেখানে বর্তমানে গত 15ই জুলাইয়ের পর থেকে খোঁড়াখুঁড়ি শুরু হয়েছে, কিন্তু আপনারা সকলেই জানেন এবং এই জুলাইয়ের মাঝখান থেকে আগস্টের মাঝখান পর্যন্ত মানে এই এক মাস ধরে প্রচুর বৃষ্টিপাত হয় এবং সেখানে যে প্রচুর বৃষ্টিপাত হওয়ার ফলে মানে এই খনন কার্যে খুবই অসুবিধা হচ্ছে। তবুও পুলিশ এবং গোয়েন্দা দপ্তর সমস্ত খোঁড়াখুঁড়ির কাজ করছে এবং 6 নম্বর সাইট থেকে যখন তারা পেতে শুরু করলো, আস্তে আস্তে তারা স্কাল বা হাড়গুলো মানে বোনসগুলো পেতে শুরু করলো, মনে করা হচ্ছে বেশ কিছু বোনস ভেসে গিয়েছে, যেহেতু নদীর একেবারে ধারে এবং অনেক বছর কেটে গিয়েছে। এই ঘটনাগুলো কিন্তু সেই 1987 সাল থেকে 2014 বা তার পরে পর্যন্ত ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এবার তাহলে প্রশ্ন যে এই লোকটি 2014 সালের পর সে কি হলো, তার কি চাকরি চলে গেল, সে কি চাকরি ছেড়ে দিল? সেই ঘটনাটা বলে নি।
এ যখন এই রকমভাবে তাকে বাধ্য করা হলো, সে ঘটনা জানানোর আগে এটুকুন বলা প্রয়োজন, না হলে আপনারা বুঝতে পারবেন না। তাকে যখন বাধ্য করা হলো, ভয় দেখিয়ে হোক, যেভাবে মারধর করে হোক, সে বাধ্য হলো কাউকে কিছু না জানিয়ে এই ধরনের মৃতদেহ কবরস্থ করতে। সে কথা প্রসঙ্গে জানাচ্ছে পুলিশকে যে সে 2010 সালে একটি 12 থেকে 15 বছরের মেয়ে, নাবালিকা, তার দেহ এরকমভাবেই কবরস্থ করে এবং সেখানে সেই মেয়েটির স্কুল ব্যাগ, স্কুল ইউনিফর্ম তার পরনে, স্কুল ইউনিফর্ম বলতে শুধু শার্টটা পরা, নিম্নাঙ্গে যথারীতি কোনো বস্ত্র নেই এবং স্বাভাবিকভাবেই সে দেখে বুঝতে পেরেছিল যে প্রচণ্ডভাবে মানে যৌন অত্যাচার করা হয়েছে, সেটা সে ধরতে পেরেছিল এবং মেয়েটিকে মেরে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তার স্কুল ব্যাগ সমেত তাকে কবর দিতে নির্দেশ দেওয়া হয়েছিল অবশ্য করেই মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে। এবং এরপরে সে আরও জানাচ্ছে যে এর কয়েক বছর পরে সে আরেকটি তরুণীর দেহ, তাকে 20 বছর মতন বয়স, সেই তরুণীর দেহ তাকে এরকমভাবেই পুড়িয়ে ফেলতে বলা হয়। কিছু কিছু দেহ পুড়িয়ে ফেলতে মানে পুড়িয়ে ফেলা হয়েছে, পুড়িয়ে ফেলতে নির্দেশ দেওয়া হয়েছে এবং কিছু কিছু দেহ তাকে কবর দিতে বলা হয়েছে। সে জানে না সেটা কেন। এই তরুণীর যার কথা সে বলছে তার কিন্তু বয়স 20 বছরের আশপাশে এবং সে কিন্তু তার যথারীতি নিম্নাঙ্গে কোনো বস্ত্র ছিল না এবং তার মুখটি কিন্তু অ্যাসিড দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং তাকে পুড়িয়ে দিতে, পুরো তার জুতো সমেত তার জিনিসপত্র সমেত তাকে জ্বালিয়ে দিতে নির্দেশ দেওয়া হয়েছিল তাকে এবং সে সেটাই করতে বাধ্য হয়েছিল। এরকম করতে করতে যখন সে 2014 সালে একদিন তার সামনে এমন একটি নাবালিকার দেহ আসে যেটা তাকে কবরস্থ করতে বাধ্য করা হয়, সে করেছিল কিনা সেটা সে বলেনি, জানা যায়নি বা বলেছে, যাই হোক, সে দেখে যে সেই নাবালিকা কিন্তু তারই পরিবারের একটি মেয়ে। সেটি দেখার পর সে আর নিজেকে স্থির রাখতে পারেনি। সেই দিনই সে ডিসাইড করে, সে স্থির করে যে সে তার পরিবার সমেত কোনোভাবে ওই শহর থেকে পালিয়ে যাবে এবং সে এক্স্যাক্টলি সেটাই করে। এবং সেটা করার পর সে খুব সন্তর্পণে সতর্কভাবে বারবার ভাড়া বাড়ি বদলেছে, বিভিন্ন শহরে বসবাস করেছে, কারণ এই মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে সে নিস্তার পেতে চেয়েছিল। না, এমন নয় যে তাকে এখন কোনো অ্যাটাক করা হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে বা সে কোনো কিছু শিকার হয়েছে বা তার বংশের মানে তার পরিবারের মেয়েদের ওপর কোনো অ্যাটাক হয়েছে, সেটা নয়। সে এই 48 বছর বয়সে পৌঁছিয়ে পুলিশের কাছে যা জানিয়েছে তার থেকে জানা যাচ্ছে যে সে নিজের মনের জ্বালায় দগ্ধে দগ্ধে মরছে, সে নিজেকে ক্ষমা করতে পারছে না। এই যে অপরাধ, অপরাধ তো নিশ্চয়ই, সে নিজে হাতে এই মেয়েদেরকে শেষ না করলেও বা তাদের সাথে দুষ্কর্ম না করলেও, তাদের সাথে দুষ্কর্ম হয়েছে জানার পরেও এবং তাদের এইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে যে কোনো রেয়াত করা হয়নি, যে নাবালিকা না তরুণী, কোনো রেয়াত করা হয়নি, তাদেরকে নৃশংসভাবে হত্যা করার পর তাদের দেহগুলি এইভাবে ফেলে দেওয়া হয়েছে নদীর ধারে। শুধু তাই নয়, এই লোকটিকে বাধ্য করা হতো দেহগুলিকে জ্বালিয়ে দেওয়ার জন্য বা মাটির তলায় পুঁতে দেওয়ার জন্য।
এই যে মনের ওপর যে ভার, এটা সে চেপে রাখতে রাখতে সে কিন্তু পুলিশের কাছে জানিয়েছে সে আর পারছে না, সে তো মানুষ, সে আর পারছে না, সে ভেঙে পড়েছে, সে নিজের যাকে বলে আত্মা তার কাছে জবাবদিহি করতে পারছে না। এবং এটাই কারণ যে সে বলছে নিজের সর্বাঙ্গ ঢেকে শুধু চোখটুকু বাইরে রেখে যাতে সে দেখতে পায়, সে পুলিশের কাছে সন্তর্পণে এসছে, সর্বাঙ্গ কালো কাপড় দিয়ে তার ঢাকা। সে পুলিশকে জানাচ্ছে যে সে কমপ্লেন জানাতে চায় এবং সে মুখবন্ধ খামে যে মন্দির কর্তৃপক্ষের মধ্যে যাদের নাম সে দিয়েছে, ডেফিনেটলি আপনারা বুঝতে পারছেন পলিটিক্যালিও তারা কিন্তু যথেষ্ট প্রভাবশালী। কেন সেটা বলছি, তো সেই নামগুলি কিন্তু মুখবন্ধ খামে শোনা যাচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী কি হয়েছে, কি স্টেপ নেওয়া হয়েছে সেটা এখনও পর্যন্ত প্রকাশ্যে আনা হয়নি। এবার বলি যে এই যে মন্দির, এই যে মঞ্জুনাথ শিবের মন্দির, যেটা ধর্মস্থলা নামে খুব বিখ্যাত, 2000 ভক্তের সমাগম হয় রোজ এবং 800 বছরের পুরনো একটি মন্দির। সেই মন্দিরের যারা দেখভাল করেন তারা কিন্তু সর্বাধিকারী নামে পরিচিত। এবং রেড্ডি, আমি নাম বলতে চাই না কারণ তিনি পদ্মশ্রী প্রাপ্ত, তিনি এখন যিনি রয়েছেন এবং তিনি পাওয়ারফুল, খুব পলিটিক্যালি ভীষণ পাওয়ারফুল একজন মানুষ। যাই হোক, রেড্ডি তাদের সারনেম এবং তিনি এখন বর্তমান সর্বাধিকারী রয়েছেন। তার নাম কিনা জানি না, তবে এদেরই মানে আত্মীয় স্বজনের নামই হবে, কারণ এরাই মন্দির চালান। এদের আসলে এই মন্দিরটি যারা মানে গোড়ার থেকে চালু করেছিলেন অনেক কাল আগে, 800 বছর আগে, তারা কিন্তু ধর্মে জৈন ছিলেন। এটা হচ্ছে এই মন্দিরের ইতিহাস। এবং তার মানে পুজো কিন্তু হতো হিন্দু ধর্মমত অনুসারে। তার ফলে এই যে এরা কিন্তু হিন্দু, এই রেড্ডি, এই বংশের লোকেরা কিন্তু বর্তমান সর্বাধিকারী। সমস্ত কিছু ট্রাস্টি বলুন যাই বলুন, এরাই কিন্তু দায়িত্বে রয়েছেন। এবার বলি যে ওই যে আমি বললাম যে 1987 সালে যে পদ্মালয় বা এরকম কিছু একটা নাম, পদ্মলতা মেয়েটির নাম, সে কিন্তু হঠাৎ করেই নিরুদ্দেশ হয়ে যায় এবং তাকে ধর্ষণ এবং হত্যা এই অভিযোগ দায়ের করা হয় তার পরিবারের পক্ষ থেকে এবং পুলিশের থেকে তদন্ত হয়। এই মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধেই তার পরিবার অভিযোগ জানায়, কিন্তু কোনো সমাধান হয়নি, মেয়েটিকে খুঁজে পাওয়াও যায়নি। এবং এই সাফাই কর্মীর কথা যদি সত্যি বলে পুলিশ মেনে নেয় বা মেনে নিতে বাধ্য হয়, তাহলে কিন্তু একটা কানেকশন করা যায় যে ঠিক ওই সময় সে যখন বলছে যে 1987 সাল, এই লোকটি 1995 সাল থেকে বলছে, তবে 1987 সালে এই পদ্মলতা সে কিন্তু গায়েব হয়েছিল। হয়তো তখন থেকে ঘটনা সূত্রপাত, কেউ জানায়নি, কেউ সামনে আসেনি, হয়তো তখন থেকেই কবরস্থ করা হতো অন্য কারুর মাধ্যমে। 1995 থেকে 2014 পর্যন্ত এই লোকটিকে সেই দায়িত্ব দেওয়া হয়। যেহেতু সে জেনে যায়, হয়তো সেটাই কারণ যে যেহেতু জেনেই গেছে তাহলে একে দিয়ে এই কাজটা করানো হবে, বা এরকম আরও অনেকে ছিল সেটাও হতে পারে। তবে এই লোকটি জানাচ্ছে সে 100-র উপর মৃতদেহ কবরস্থ করেছে বা এরকম জ্বালিয়ে দিয়েছে ওই নদীর ধারে, এটা কিন্তু সে জানিয়েছে। এইবার জানা যাচ্ছে 2003 সালে অনন্যা ভাট নামে একজন মেডিকেল পড়ুয়া ওই একই ধর্মস্থলা শহরে নিখোঁজ হয়ে যায় এবং তাকেও তার পরিবারের লোকরা যে কমপ্লেন জানায়, তখন তার মা, তিনি হচ্ছেন সিবিআই এর একজন স্টেনোগ্রাফার, রিটায়ার্ড, বর্তমানে তার বয়স 60 ইয়ার্স, এবং তিনি কিন্তু নতুন করে তখন তো তিনি জানিয়েছিলেন 2003 সালে তিনি জানিয়েছিলেন তার মেয়ে নিখোঁজ, কিন্তু পুলিশ কী তদন্ত করেছিল জানা নেই, তার মেয়েকেও খুঁজে পাওয়া যায়নি। এই লোকটির কথার সঙ্গে কিন্তু এক্ষেত্রে ম্যাচিং পাওয়া যাচ্ছে, আমি বলতে চাইছি টাইম লাইন ম্যাচ করছে, এবং তার মেয়ের যেরকম বয়স তার সঙ্গে এরকম বয়সের অনেক তরুণীকেই কিন্তু এই লোকটি তার মানে শেষকর্ম এই লোকটি করেছে, যে তাদের মাটিতে পুঁতে দেওয়া হোক বা জ্বালিয়ে দেওয়া হোক সেই কাজ। সেই জন্য নতুন করে এই ভদ্রমহিলা যে অনন্যা ভাটের মা, তিনি কিন্তু নতুন করে 15ই জুলাই, মানে গত 15ই জুলাই 2025 তিনি আবার করে এই ধর্মস্থলা পুলিশ স্টেশনে আবার একটি কমপ্লেন্ট লজ এই জন্য করেছেন যে যেহেতু এই মাটি খোঁড়াখুঁড়ি করে মানে হাড় উদ্ধার হচ্ছে, ডিএনএ টেস্ট করে জানা যাবে কার হাড়, কার যে স্কাল সব কিছু জানা যাবে। তিনি আর কিছু না, তিনি চাইছেন যদি তার মেয়ের তার সঙ্গে ডিএনএ ম্যাচ করিয়ে দেখা হোক, যদি তার মেয়ের কোনো হাড় বা অবশিষ্টাংশ পাওয়া যায়। আপনারা চিন্তা করুন, একজন মা যার 60 বছর বয়স, তিনি কতদিনই বা আর বাঁচবেন, তার শেষ ইচ্ছা এটাই, তার মেয়ের যদি কোনো হাড় বা কোনো কিছু পাওয়া যায় মাটির তলা খুঁড়ে, তাহলে সেই ডিএনএ ম্যাচ করিয়ে তার হাতে তুলে দেওয়া হোক, কারণ তিনি তার মেয়ের সৎকারটা করতে চান। আপনারা বুঝতেই পারছেন, যাদের দেহ সৎকার হয়নি তাদের এইভাবে গোপনে দেহ নষ্ট করে দেওয়া হয়েছে, যে মাটির তলায় পুঁতে বা জ্বালিয়ে, তাদের কিন্তু কারুর সৎকার হয়নি। এদের পরিবার কিন্তু সৎকারটা দাবি করতেই পারে, মানে এতদিন হয়ে গেছে যে কিছু প্রমাণ করার নেই, কাউকে ধরাও যাবে না হয়তো, কিন্তু সৎকারটা অন্তত হওয়া প্রয়োজন। তবে ধরা যাবে না বললে একান্তই মানে এটা ভুল কথা হবে, কারণ এই লোকটি মুখবন্ধ খামে সেই সব লোকের নাম জানিয়েছে যারা তাকে একসময় 1995 থেকে 2014 সাল পর্যন্ত বাধ্য করেছিল মারধর করে এবং প্রাণে মারার ভয় দেখিয়ে, শুধু নয় তাদের ফ্যামিলির লোককে শেষ করে দেওয়া হবে সেই ভয় দেখিয়ে তার মুখ বন্ধ করে শুধু রাখেনি, তাকে দিয়ে অন্যায় কাজগুলি করিয়েছিল। একের পর এক নাবালিকা, মানে একদম অল্পবয়সী মেয়ে, যারা টিনেজার এবং তরুণী, 20-22 বছরের তরুণী, যাদেরকে নির্মমভাবে হত্যা করা হতো, তার আগে তাদের ওপর যৌন নির্যাতন চালানো হতো, সেটা সে বলছে প্রমাণ ছিল, সে দেখেছিল, কারণ কারুর নিম্নাঙ্গে কাপড় থাকতো না, তাদের প্রাইভেট পার্টসে আঘাতের চিহ্ন দেখা যেত এবং গলা টিপে যে কাজটা করা হয়েছে সেটাও সে দেখতে পেত, সে বুঝতে পারতো, এবং এত মৃতদেহ দেখার পর তার কাছে পুরো জিনিসটাই কিন্তু পরিষ্কার ছিল। এবার যেটা হয়েছে যে পুলিশ তার কথায় অবিশ্বাস করার মতন হয়তো কিছু খুঁজে পায়নি, সেজন্য স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেরকম পাঠিয়ে দেওয়া হয়েছে মুখবন্ধ খামটি, যাতে নামগুলি লেখা আছে, কাদের বিরুদ্ধে তার অভিযোগ, এবং সেই যে সাইটগুলো সে নির্দিষ্ট করেছে যে 1 থেকে 13 নম্বর সাইট হিসেবে পুলিশ নির্দিষ্ট করে খোঁড়াখুঁড়ি শুরু করেছে গত মাসের শেষ দিক থেকে।
এবং বেশ কিছু সাইট থেকে মানে গায়ের মানে কাটা দেওয়ার মতন যে অনেক হাড় এবং মাথার খুলি পাওয়া গিয়েছে এবং আরও আশা করা যাচ্ছে পাওয়া যাবে। সবচেয়ে বেশি এই লোকটির কথা অনুযায়ী 12টা পরপর মৃতদেহ সে কবর দিয়েছিল যেখানে, সেটা হচ্ছে 12 নম্বর, 13 নম্বর, 11 নম্বর আর 13 নম্বর সাইট। যেই 11 নম্বর সাইট পর্যন্ত যাওয়া হলো এবং তার আগে 6 নম্বর সাইট খোঁড়াখুড়ি হলো, কারণ বাকিগুলিতে খুব কিছু পাওয়া যায়নি। 6 নম্বর সাইট যখন খোঁড়াখুড়ি চলছে তখন কিন্তু ভিডিওতে দেখা গিয়েছে যে বালতি ভরে ভরে হাড় বের করা হচ্ছে সেখান থেকে এবং বাক্স করে করে হয়তো মাথার খুলি বা আরও কিছু, এবং লম্বা লম্বা সাদা কাপড় বা কাগজ জাতীয় কিছুতে মোড়া অনেক কিছু বের করা হচ্ছে। ধরে নেওয়া হচ্ছে সেগুলি পায়ের লম্বা হাড় বা এই ধরনের কিছু। আমরা বুঝতেই পারছি বা সাংবাদিকরাও যে ব্যাখ্যা করে বলেছেন যে প্রচুর হাড়, স্কাল এগুলি কিন্তু উদ্ধার হয়েছে, মাথার খুলি। তো এগুলি যেহেতু পাওয়া গেছে তাহলে এই লোকটির কথা মিথ্যে নয়, এটা প্রমাণ হচ্ছে। 6 নম্বর সাইট খোঁড়াখুড়ি করতে গিয়ে এক জায়গায় খুঁড়ে কিন্তু একটি ছেঁড়া লাল রঙের শাড়ি পাওয়া গিয়েছে এবং একটা ছেঁড়া ব্লাউজও পাওয়া গিয়েছে। আপনারা ভাবতে পারেন সেই 2014 সাল বা তারপরেও হয়তো ঘটনা ঘটেছে, না হলে ব্লাউজ অক্ষত থাকতো না, মোটামুটি অক্ষত বোঝা গেছে ওটা একটা ব্লাউজ যেটা ছেঁড়া, এবং শাড়ি লাল রঙের একটা শাড়ির অবশিষ্টাংশ পাওয়া গিয়েছে, ছেঁড়া শাড়ি। এবং আরও কিছু পাওয়া গিয়েছে যেটা খুব অনেক কিছু ক্লু যোগাচ্ছে গোয়েন্দা পুলিশদের, যে একটা প্যান কার্ড পাওয়া গিয়েছে, লক্ষ্মী বলে কারুর নাম তাতে লেখা রয়েছে। এই ধরনের আরও কিছু কার্ড বা কাগজ উদ্ধার হয়েছে সেখান থেকে। সব কিছুই উদ্ধার করে যথাযোগ্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। ফরেন্সিকের জন্য সমস্ত হাড় বলুন, খুলি বলুন, সমস্ত পাঠানো হয়েছে এবং সমস্ত কিছু যাঞ্চ বিচার যাকে বলে করা হচ্ছে। কিন্তু 6 নম্বর সাইট থেকে এগুলো পাওয়ার পরে খোদাই হওয়ার কথা ছিল 11 নম্বর সাইটে। আমি আগেই বলেছি যে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এই যে খনন কার্য যথেষ্ট পরিমাণে ব্যাহত হচ্ছে, তবুও খনন কার্য কিন্তু চলছে। বৃষ্টি সামান্য বন্ধ হলেই খনন কার্য চলছে। 11 নম্বর সাইটে খোঁড়াখুড়ির ঠিক আগে মিটিং হয়, সেখানে যে সার্কিট হাউস বা এই ধরনের কোনো সরকারি বাড়িতে প্রচুর মিটিং হয়, যে পলিটিক্যাল লিডার্সদের, বড় বড় লিডার্সদের সঙ্গে পুলিশের অনেক মিটিং হয় এবং মিটিং হওয়ার পরে দেখা যাচ্ছে খোঁড়াখুড়ি কিন্তু বন্ধ রাখা হয়েছে। 13 নম্বর সাইটেও কিন্তু খোঁড়াখুড়ি এখনও পর্যন্ত হয়নি। হয়তো এই দুটি সাইটে এই লোকটির কথা অনুযায়ী সবচেয়ে বেশি যে সে মৃতদেহ পুঁতেছিল বা জ্বালিয়ে দিয়েছিল, হয়তো আশা করা যাচ্ছে সবচেয়ে বেশি সংখ্যক কিছু পাওয়া যাবে অবশিষ্টাংশ। এবং প্রত্যেকেরই যাদেরই মেয়েরা নিখোঁজ ছিলেন, প্রচুর মেয়ে, জানা যাচ্ছে প্রচুর মেয়ে ধর্মস্থলা যে শহরটি এবং তার আশপাশ থেকে নিখোঁজ হয়েছিল। এবং এই অনন্যা ভাট নাম শুনে বোঝা যাচ্ছে মেয়েটি হয়তো ওখানকার নয়, হয়তো কর্ণাটকের নয়, সে হয়তো অন্য প্রদেশের পড়াশোনার জন্য ওখানে এসেছিল। তো বিভিন্ন মেয়েকে যৌন নির্যাতন করা হতো এবং মেরে ফেলা হতো। শুধু মেয়ে নয়, ভিখারি জাতীয় লোক, এই যে লোকটি, এই যে সাফাই কর্মী যে সবটা জানিয়েছে, যার কথায় পুরো ভারত নড়ে চড়ে গিয়েছে, এবং এই সোনাম রঘুবংশী, রাজা রঘুবংশী হত্যা, সোনাম রঘুবংশী করেছে বলে অভিযুক্ত, তার এই ঘটনার চেয়েও হয়তো এই ঘটনাটা সবচেয়ে বড় অপরাধমূলক ঘটনা হিসেবে গণ্য হতে চলেছে দেশের ইতিহাসে, ভারতের ইতিহাসে। এবং এই সাফাই কর্মীর কথা অনুযায়ী যে এই যে মেয়েরা নিখোঁজ হয়েছিল তাদের প্রত্যেককেই কিন্তু প্রচণ্ড অত্যাচার করে তারপরে মেরে ফেলা হয়েছিল। আমি বলতে চাইছি পাশবিক অত্যাচার বা যৌন নির্যাতন তাদের প্রত্যেকের উপর করা হয়েছে। তাদের মধ্যে অনেক নাবালিকা, অনেক শিশু মেয়ে রয়েছে, শিশু নাবালিকা কন্যা। শুধু তাই নয়, সে বলছে অনেক ভিখারি জাতীয় লোক, মানে রাস্তা থেকে তাদের জানা নেই কেন টর্চার করা হতো, চেয়ারে বেঁধে টর্চার করা হতো, তারপর মেরে ফেলা হতো। এই ধরনের বিকৃত মনস্ক লোকজন এই মন্দিরের ট্রাস্টি বা এই মন্দির কর্তৃপক্ষের মধ্যে ছিল বলে এই লোকটি কিন্তু, এই সাফাই কর্মী, যে প্রাক্তন সাফাই কর্মী 1995 থেকে 2014 পর্যন্ত কাজ করা এই ধর্মস্থলা মন্দিরে, সে কিন্তু পুলিশকে জানিয়েছে এবং পুলিশ কিন্তু তার কথায় যথেষ্ট গুরুত্ব এই জন্যই দিচ্ছে যে ওই যে খনন কার্য চালিয়ে প্রচুর হাড় এবং খুলি যেহেতু পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, আমি যেগুলো উল্লেখ করলাম যে ব্লাউজ, ছেঁড়া ব্লাউজ, ছেঁড়া কাপড় লাল রঙের, সেটাও বোঝা গিয়েছে। তার মানে ঘটনা খুব পুরনো নয়, কারণ ঘটনা যদি পুরনো হতো মাটির মধ্যে পুঁতে থাকা কাপড় ব্লাউজ কিন্তু অক্ষত থাকতো না, হয়তো 2-1 বছর আগে বা আরও কম সময়। মানে এই যে অপরাধ কন্টিনিউয়াসলি চলছে এবং সেটা কিন্তু হয়তো 1987 সাল যখন পদ্মলতা নিখোঁজ হয়েছিল বা তারও আগে থেকে। আপনারা ভাবতে পারেন যে কত অপরাধ, কত পাপ এরা মাটির তলায় এইভাবে চাপা দিয়ে রেখেছে এবং মন্দিরের আড়ালে ভগবানের পুজো করার ছলে এরা এই নোংরামি চালিয়ে গিয়েছে। এখন দেখা যাক যে আপনারা জানেন যে আমাদের দেশে পলিটিক্যাল পাওয়ারই হচ্ছে সব কিছু, কোনো মানে ঘটনারই সমাধান হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি, সেটা পশ্চিমবাংলায় হোক বা পশ্চিমবাংলার বাইরে হোক, পুরো ভারতবর্ষেই হোক, সেটা ধামাচাপা দিয়ে দেওয়া হচ্ছে, সেটা যেভাবেই হোক। আমি বলতে চাই না খুলে, কেস হয়তো আদালতে যাচ্ছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে, তারপরে কেসটা কেমনভাবে যেন মাটিতে মিশে যাচ্ছে, এটাই আমরা আজকাল দেখতে পাচ্ছি, তাই তো? আমি জানি না বা আমরা কেউই জানি না এই ঘটনাটা কোথায় দাঁড়াবে, এটাকে কিভাবে ধামাচাপা দেওয়া হবে, সেই দিকে তাকিয়ে থাকবো। আশা করি আপনারাও সেদিকে নজর রাখবেন। ঘটনা আপনাদের এতদিন পর্যন্ত যা যা হয়েছে আমি সমস্তটা জানালাম, আপনারা এবার পুরোটা শুনলেন, বিচার করে বলবেন আপনাদের কি মনে হয়। আর এই ঘটনা যদি আরও সকলকে জানাতে চান যারা এখনও জানেন না, তা এই ঘটনা কিন্তু পশ্চিমবাংলায় খুব একটা নাড়াচাড়া এখনও এটা নিয়ে হয়নি, যদিও বাংলার কিছু কাগজে নিউজ পেপারে বেরিয়েছে। তা আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে জানাতে চাইলে এই সাংঘাতিক রোমহর্ষক হত্যা কাহিনী, এই এত দিনের, এত পুরনো, গত শতাব্দীর থেকে এই শতাব্দী পর্যন্ত অবশ্য করেই আপনারা তাহলে শেয়ার করবেন নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে। এটা বলে আমি আমার এই ভিডিও এখানে শেষ করব। এই ঘটনার পরবর্তী আপডেট যদি আপনারা জানতে চান অবশ্য করেই আমি নতুন ভিডিওতে আনবো। আর ততক্ষণ পর্যন্ত এই ভিডিও দেখুন, ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, ভিডিওতে কমেন্ট করে আপনাদের মতামত জানান যে আপনাদের ভিডিও শুনে বা দেখে কীরকম লাগলো অবশ্য করেই জানাবেন। আরও কোন কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান, যদি পুরনো এই ধরনের কোনো ঘটনার ওপরে আপনারা ভিডিও দেখতে চান বা পর্যালোচনা বা বিশ্লেষণ শুনতে চান, অতি অবশ্য করেই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করবেন, জানাবেন একদম নিশ্চিন্ত মনে। আমি আপনাদের কথা নিশ্চয়ই রাখবো। এখন এই বলে এই ভিডিও এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আসি তাহলে, নমস্কার।